আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, মানে আমি ওপাশে যেতে পারছি না বলে তোমাদেরকে দেখাতে পারছি না বন্ধুরা। দেখো মানে পুরো মাঠের জলটা এখান থেকে নামছে, এ কীভাবে জলটা নামছে, গতিটা দেখো শুধু জলের। নদীটা দেখো, বেত্রবতী নদীটা পুরো একুল ওকুল ছাপিয়ে গেছে আর কি, জলে জলাকার চারিদিকটা। মানে এত বৃষ্টি হয়েছে, বিগত বছর দুই পরে এরকম বৃষ্টির মুখ আমরা দেখতে পেয়েছি আর কি। এরপরে মনে হচ্ছে আর বৃষ্টি, এরপরে বৃষ্টি হলে সব বন্যা হয়ে যাবে রীতিমতো।